Hello friend, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তা মেদ কমানোর বা ওজন কমানোর বেস্ট হোমিওপ্যাথি একটি মেডিসিনের কথা বলবো। সে মেডিসিনটা আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ওজন এবং মেদ দুটোই কিন্তু কমবে। এবং কিছু টিপসের কথা বলবো, সেই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনারা ফটাফট খুব সহজেই কিন্তু আপনারা ওজনকে কমাতে পারবেন। আপনারা অনেক মেডিসিন ব্যবহার করছেন বা অনেক হয়তো টিপস ইউজ করছেন বা অনেক ঘরোয়া পদ্ধতিতে কিন্তু কমানোর চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কিন্তু আপনার ওজন বা মেদ কিছুই কমছে না। তা আগে জানতে হবে যে ওজন বা মেদটা কীভাবে শুরু হয়। এটাকে একটা মাইন্ড ব্যাপার দেখবেন যে যাদের হয়তো জেনারেশনে যাদের হয়তো মানে ফ্যাটি, যারা ওবিসিটি অতিরিক্ত বা যারা মোটাপা বা ওজন যাদের বেশি আছে বা যারা হয়তো মেদ বেশি আছে, অনেকে দেখেছেন, তাদের ক্ষেত্রে জেনারেশন থেকেও তাদের কিন্তু অনেক সময় ওবিসিটির মতো সমস্যা কিন্তু দেখা দেয়। তাই এই যে ওবিসিটি বা এই যে মোটাপা বা মেদ কমানোর জন্য বেস্ট হোমিওপ্যাথি একটি মেডিসিনের গল্প, সেই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করে সহজে কিন্তু কমাতে পারেন। তাছাড়াও যারা হয়তো অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার মানে চিনি থেকে আরম্ভ করে যারা হয়তো ময়দা বা যারা হয়তো ভাত অতিরিক্ত খান, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় মোটা হওয়ার একটা প্রবণতা কিন্তু থেকে যায়। বা অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, তেল জাতীয় খাবার বেশি পছন্দ করেন, যারা হয়তো ফাস্টফুড খেতে পছন্দ করেন বা ধাবা বা রেস্টুরেন্টের খাবার খেতে পছন্দ করেন, যারা বডি ল্যাঙ্গুয়েজ করেন না, যাদের হয়তো দেখবেন যে অ্যাংজাইটিস ডিপ্রেশনের সমস্যা আছে, যারা হয়তো দীর্ঘদিন ধরে ঘুমের ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ওবিসিটি হওয়া বা হয়তো মোটাপা বা মেদ হওয়াটা একটা স্বাভাবিক। বা যারা হয়তো খাবার দাবার খান, খেয়ে হয়তো শুয়ে পড়ছেন, হাঁটাহাঁটি করার নাই, ব্যায়াম করার নাই, যারা হয়তো দেখবেন যে অতিরিক্ত খাবার দাবার অনেক খান, মানে খাবার খেয়ে উঠেও আবার ফের খেতে বসেন বা পছন্দ মতো খাবার পেলে আবার শুরু করে দেন খেতে, যে অতিরিক্ত মানে ওভার ইটিং, যারা হয়তো খাবার খাওয়ার পরেও কিন্তু অতিরিক্ত খাবার খান, তাদের ক্ষেত্রে কিন্তু এই মোটাপা বা মেদ বাড়ানো বা মেদ বেড়ে যাওয়া বা হয়তো দেখবেন যে ওজন বেড়ে যাওয়া, এই কিন্তু এই সমস্যাগুলো কিন্তু তাদের মধ্যে অতিরিক্ত দেখা যায়। এছাড়াও দেখবেন যে যাদের হয়তো একটু ঘুমের ডিস্টার্ব আছে, রাতের দিকে ঠিকমতো ঘুম হয় না, ডাইজেস্টিভের সমস্যা বা অন্ত্রের মধ্যে কোনো গোলক মানে গোলযোগ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মোটাপা হওয়াটা একটা স্বাভাবিক। যাদের হয়তো মল ঠিকমতো ত্যাগ হয় না, তাদের মেদ অনেক সময় বেড়ে যায়। বা অনেক ছেলে মেয়ে আছেন দেখবেন যে যারা হয়তো খাবার দাবার হয়তো খান, সময়ই খান, কিন্তু সময়ে খেয়ে দিয়ে কিন্তু ওই ধাম করে গিয়ে শুয়ে পড়লেন বা বসে থাকলেন, টিভি দেখলেন, ল্যাপটপ চালালেন, কম্পিউটার চালালেন, মোবাইল চালালেন, কিন্তু কোনো এক্সারসাইজ ব্যায়াম কিন্তু করেন না। হয়তো রাতের দিকে সময় শুচ্ছেন, সকালবেলা ঘুম থেকে উঠছেন নটার সময়, হাঁটাহাঁটি নাই, ব্যায়াম নাই, এক্সারসাইজ নাই, নাই নাই কোনো কিছু নাই। তাদের ক্ষেত্রে কিন্তু এটা মোটা হওয়াটা একটা স্বাভাবিক কথা। তাই জন্যে আপনাদেরকে অবশ্যই কার্বোহাইড্রেটযুক্ত খাবারটা কম খেতে হবে। ভাত খান, একবার খান, রুটি খাবেন লিমিটে খাবেন, জলটাকে অবশ্যই ফুটিয়ে খাবেন। সাথে সাথে আপনাদেরকে রাতের দিকে শোবার দু ঘন্টা আগে খাবার ডিনার রাতে শেষ করতে হবে। সকালের দিকে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে উঠে একটু ব্যায়াম, এক্সারসাইজ, হাঁটাহাঁটি, ওয়াকিং সব কিছু করতে হবে এবং সাথে সাথে যে মেডিসিনের কথা বলে হোমিওপ্যাথি, সেই মেডিসিনটাকে আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু আমাদের সহজেই আপনাদের ওজনটাও কমবে এবং মেদ আপনাদের যেটা তৈরি হয়েছে সেটাকে আস্তে আস্তে বা ওবিসিটির মতো সমস্যার থেকে আপনারা কিন্তু সহজে মুক্তি পাবেন। তা যদি প্রথমবারের মতো যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আপনাদের এইটা যদি কোনো কাজে আসে, উপকৃত হন, তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, কেন এই নতুন নতুন হোমিওপ্যাথি ভিডিও আপলোড করার সাথে সাথে যেন ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবং ভিডিওটি যদি অন্যজনের হেল্পে আসে মনে করেন তাহলে অবশ্যই শেয়ার করে লোকের মাঝখানে অবশ্যই শেয়ার করে চালিয়ে দেবেন। তবে যাচ্ছি সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিনের দিক দিয়ে। মেডিসিনটির নাম হচ্ছে হোমিওপ্যাথির খুব গুরুত্বপূর্ণ মেডিসিন সবে কোম্পানির, মানে সবে ইন্ডিয়ার ফাইটোলাক্কা বেরি এই হোমিওপ্যাথি মেডিসিনটি। সবে ইন্ডিয়ার ফাইটোলাক্কা বেরি এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা অবশ্যই অনলাইন থেকে বা আপনারা হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে আপনারা অবশ্যই কিনতে পারবেন। এই বায়োকেমিক ট্যাবলেটটি আপনারা অবশ্যই কেনার সময় সিল ফাইল এবং ডেটটাকে অবশ্যই চেক করে কিনবেন। এই মেডিসিনটাকে ছোটো বাচ্চাদের অনেক সময় হয়তো ওবিসিটির মতো বা মেদ বেশি থাকে বা ওজন বেশি থাকে, তারা আস্তে আস্তে বড় হলে অনেক সময় কমে যায়। তাই ছোটো দিকে এই ট্যাবলেটটি ব্যবহার না করাটাই ভালো। এটাকে আপনাদের বড়দের ক্ষেত্রে যাদের বয়স দেখবেন যে ষোলো বছরের ওপরে, তারা কিন্তু এই ট্যাবলেটটিকে অবশ্যই ব্যবহার করতে পারেন। দুটো করে ট্যাবলেট চুষে খান, চিবিয়ে খান, খাওয়ার পরে অবশ্যই কিন্তু এক কাপ মতো উষ্ণ গরম জল অবশ্যই খাবেন। এই মেডিসিনটাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে দিনে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে। খাবার আধ ঘন্টা আগে ব্যবহার করলে আপনারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট অবশ্যই পাবেন। তো এই মেডিসিনটাকে ব্যবহার করে যদি উপকৃত হন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।